রপ্তানি শুল্ক নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান টানাপোড়েনের মধ্যেই দেশটির সফরে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের জোর সম্ভাবনা রয়েছে তার। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে এক প্রতিবেদনে তথ্য জানিয়েছেন ইন্ডিয়ান এক্সপ্রেস।
देखिए, इस पर इस बात पे अभी कोई निर्णय नहीं हुआ है कि प्रधानमंत्री ये ये।
মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, জাতিসংঘের সাধারণ পরিষদের বৈঠকে যোগ দিতে আগামী সেপ্টেম্বরে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন মোদী। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক অঙ্গরাজ্যে অবস্থিত জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম সেশন শুরু হচ্ছে আগামী নয় সেপ্টেম্বর। তেইশ সেপ্টেম্বর সাধারণ পরিষদে বক্তৃতা দেবেন ট্রাম্প, আর ভারতের সরকার প্রধান হিসেবে মোদী বক্তব্য দেবেন ছাব্বিশ সেপ্টেম্বর। সাধারণ পরিষদ অধিবেশনের ফাঁকে ট্রাম্প ও মোদীর বৈঠক হতে পারে বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা। এদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বাধার পর যুক্তরাষ্ট্র ও ইইউ রুশ তেলের ওপর নিষেধাজ্ঞা আরোপ এবং আন্তর্জাতিক বাজারে মূল্য বেঁধে দেওয়ার পর থেকে কম দামে রাশিয়া থেকে তেল কিনছে ভারত। এ ব্যাপারটি নিয়ে সম্প্রতি আপত্তি জানিয়েছিলেন ট্রাম্প। একাধিকবার তিনি অভিযোগ করেছেন, রুশ তেল ক্রয়ের মাধ্যমে রাশিয়াকে যুদ্ধের জন্য অর্থ যোগাচ্ছে ভারত। এরপর ছয় আগস্ট ভারতের ওপর অতিরিক্ত আরও পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেন ট্রাম্প। ফলে দেশটির ওপর যুক্তরাষ্ট্রের নির্ধারিত শুল্কের পরিমাণ বেড়ে পৌঁছায় পঞ্চাশ শতাংশে। ট্রাম্পের এই শুল্ক চাপানোর প্রতিক্রিয়ায় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়, অভ্যন্তরীণ বাজারে তেলের দাম স্থিতিশীল রাখা এবং জনগণকে ন্যায্য মূল্যে তেল সরবরাহ করাকে ভারত তার জাতীয় স্বার্থ হিসেবে বিবেচনা করে এবং এই স্বার্থ রক্ষায় যাবতীয় পদক্ষেপ গ্রহণ করবে ভারত।